হরে কৃষ্ণ। জয় শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি। আমরা ইতিমধ্যেই অবগত চলে আসছি নরোত্তম দাস ঠাকুরের তিরোভাব তিথি, আর সেই উপলক্ষে রাজশাহী জেলায় খেতুরি নামক গ্রামে ব্যাপক প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এই নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি সাধারণ মানুষ ছিলেন না। সাধারণ মানুষ যখন এই জগতে চলে যায়, তার এই দেহ, এই কলেবর এই জগতে রেখে যায়। নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি যখন এই জগৎ থেকে বিদায় নেবেন, তার শিষ্য গঙ্গানারায়ণ চক্রবর্তী এবং রামকৃষ্ণ আচার্য তাদেরকে নিয়ে গঙ্গায় স্নানে গিয়েছিলেন। এদিকে নাম সংকীর্তন হচ্ছিল, আর এদিকে নরোত্তম দাস ঠাকুর বলছেন তার দুইশো দুই দিকে তার এই দেহটাকে মর্দন করার জন্য, আর দুধ হয়ে এই দেহটা গঙ্গার জলের সাথে মিশে গিয়েছিল। এই নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি কে ছিলেন আর তার এই অপ্রকট কেনই এত মহিমান্বিত? নরোত্তম দাস ঠাকুর নিত্যানন্দ ছিল যে নরোত্তম হলো সেই। নরোত্তম দাস ঠাকুর হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবেশ অবতার। তিনি আবির্ভূত হন বাংলাদেশের রাজশাহী জেলায় খেতুরি নামক গ্রামে। কৃষ্ণানন্দ দত্ত তার বাবা ছিলেন এবং তার মা ছিলেন নারায়ণী দেবী। এবং তিনি আবির্ভূত হন পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমা তিথিতে। এবং তার কুষ্টি বিচার করে দেখলেন তিনি অনেক সাধু সন্ত হবেন। আর নরোত্তম দাস ঠাকুর যখন দিন দিন তিনি বর্ধিত হলেন, তার দিন দিন বয়স অতিক্রম হচ্ছে, তার মাঝে ততই কৃষ্ণ ভক্তি প্রখরিত হচ্ছে। আর এই অবস্থা দর্শন করে তার পিতা চিন্তা করলেন এই নরোত্তম কিভাবে গৃহে রাখা যায়। তাই তাকে কি করলেন, অল্প বয়সে তাকে বিবাহ করাবেন সেই সিদ্ধান্ত নিলেন কে? কৃষ্ণানন্দ দত্ত এবং তার মা ছিল নারায়ণী দেবী। তারা উভয়ের সিদ্ধান্ত নিলেন। আর এদিকে নিত্যানন্দ প্রভু নরোত্তম দাস ঠাকুরকে স্বপ্নে দেখালেন, হে নরোত্তম, তুমি সংসার বন্ধন আবদ্ধ হয় না, তুমি বৃন্দাবনে চলে যাও, আর তোমার জন্য মহাপ্রভু পদ্মার কাছে প্রেম গচ্ছিত করেছে, সেই প্রেম গ্রহণ করে তুমি অতি শীঘ্রই বৃন্দাবনে চলে যাও। চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করলেন, এরপর তিনি রামকেলি গ্রাম গ্রামে রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে কৃপা করে কানাইনাথশালা তিনি ভক্ত সঙ্গে নাম সংকীর্তনে মেতে উঠেছিলেন। আর খেতুরি গ্রামের দিকে তাকিয়ে নরোত্তম নরোত্তম বলে মূর্ছা হয়ে পড়েছিলেন। এবং সমস্ত বৈষ্ণবরা বুঝতে পারলেন নরোত্তম নামে কোনো বৈষ্ণব এই গ্রামে আবির্ভূত হবে। তাই মহাপ্রভু নিজে এই পদ্মার কাছে প্রেম গচ্ছিত রেখেছিলেন, আমার এক ভক্ত আসবে আর এই ভক্তকে এই প্রেম দান করবে। পদ্মা বলছিলেন, আমি কিভাবে বুঝবো তোমার যে ভক্ত আসবে? বলছে, তুমি তোমার মাঝে যখন অবগাহন করবে, যখন অধিক আনন্দ পাবে, তুমি বুঝতে পারবে সেই আমার ভক্ত। নরোত্তম দাস ঠাকুর যখন স্বপ্নে দেখলেন, নিত্যানন্দ স্বপ্নে দেখালেন, আর যখন তিনি পদ্মায় স্নানে গেলেন, যখন এই গৌর প্রেম পদ্মা দেবী নরোত্তম দাস ঠাকুরকে দিলেন, সেই প্রেম যখন গ্রহণ করলেন, তার এই গায়ের বর্ণ শ্যাম বর্ণ তৎক্ষণাৎ এই গায়ের বর্ণ পরিবর্তন হয়ে যায়, তখন গৌর বর্ণ হয়ে যায়। আর এদিকে তার মা যখন গৃহের দেখলেন না নরোত্তম দাস ঠাকুরকে, নারায়ণী দেবী, তিনি প্রচন্ড চিন্তা করছেন কোথায় নরোত্তম। আর দৌড়ে যখন পদ্মার পাড়ে আসলেন, দেখলেন নরোত্তম পদ্মার পাড়ে নেই। তার মা বিলাপ করছে। নরোত্তম বলছেন, মা তুমি কেন কান্না করছো? তার মা বলছেন, তুমি কে আমাকে মা বলে ডাকলে? নরোত্তম বলছে, আমি তোমার ছেলে নরোত্তম। বলছে, তোমার এই গায়ের বর্ণ পরিবর্তন হলো কিভাবে? বলছে, মা আমি যখন পদ্মায় স্নানে গিয়েছি, স্নান করেছি, আর তখন থেকে কি হলো আমি কিছুই বুঝতে পারছি না। ক্ষণে ক্ষণে নরোত্তম দাস ঠাকুর হরিবল হরিবল বলে, আর তার এই নয়নে প্রেমশ্রু বর্ষিত হচ্ছে। নারায়ণদেবী ভাবলেন তার ছেলেকে অপদেবতা তার মাঝে ভর করছে, তাকে ভূত ধরেছে, তাই কবিরাজ বৈদ্য এনে তাকে ঝাড়া পোছা করাবেন চিন্তা করলেন। আর এদিকে নরোত্তম দাস ঠাকুরের যে মহিমা এই জগতে ব্যাপকভাবে প্রসারিত হয়। আর এই এই খেতুরি গ্রাম যে যে রাজা ছিলেন তার বাবা এই রাজ্য আরেক রাজ্যের অধীনে ছিলেন। আর সেই রাজ্যের রাজা যখন এই নরোত্তম দাস ঠাকুরকে দেখতে চাইলেন এবং একটি প্রোগ্রামের নিমন্ত্রণ কার্ড পাঠালেন, নরোত্তম তার বাবাকে বলল, বাবা আমি আমি তাহলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করলে সে অনেক খুশি হবে সে রাজা। তখন নরোত্তম দাস ঠাকুরের কথা তার বাবা রাজি হলেন, তার সাথে অনেক ভক্ত দিলেন। আর যেহেতু প্রত বজ যেতে হবে, অনেক অনেক দুর্গম পথ, অনেক দূরে যেতে হবে। আর যখন রাত্রে সবাই পাহাড় রক্ষীরা সবাই ঘুমিয়ে পড়েছে, আর নরোত্তম দাস ঠাকুর সেই অবস্থায় ছুটলেন তিনি বৃন্দাবনের দিকে। কিছু দূর যাওয়ার পর স্বয়ং মহাপ্রভু এক গ্লাস দুধ নিয়ে আসলেন, কারণ নরোত্তম দাস ঠাকুরের জন্য। নরোত্তম দাস কিছুতেই দুধ পান করবেন, তিনি বৃন্দাবনে যাবেন, তিনি উন্মাদ হয়ে গেলেন। যখন তিনি দুধ গ্রহণ করলেন, তার হালকা নিদ্রা আসছে। রূপ গোস্বামীপাদ তার সম্মুখে প্রকট হল, নরোত্তম তুমি কি জানো স্বয়ং মহাপ্রভু এক ব্রাহ্মণ রূপ ধারণ করে তোমাদের দুধ নিয়ে আসছিল?
এই দুধ পান করার দ্রুত তুমি বৃন্দাবনের দিকে চলো। তখন সেই মহাপ্রভুর দুধ তিনি পান করে তিনি বৃন্দাবনে ছুটলেন। আর এদিকে যখন মথুরা পৌঁছালেন, ইতিমধ্যে জানতে পারলেন রূপ সনাতন এরকম পূর্বতন আচার্য অনেকেই অপ্রকট হয়েছেন। আর তিনি অত্যন্ত মর্মাহত হলেন, অত্যন্ত ব্যথিত হলেন। আর যখন জীব গোস্বামীর সাথে সাক্ষাৎ, জীব গোস্বামী পাদ লোকনাথ গোস্বামীর কাছে নিয়ে যায়। আর লোকনাথ গোস্বামী তিনি প্রতিজ্ঞা করেছেন, আমি কোনো শিষ্যর দায়িত্ব নেব না। আর মহাপ্রভু ইতিমধ্যে তাকে আদেশ করেছিলেন, স্বপ্নে দেখিয়েছিলেন, আমার এক ভক্ত নরোত্তম তুমি তাকে দীক্ষা দান করবে। আর যখন এদিকে লোকনাথ গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী পাদ তারা অপ্রকট হয়েছেন, আর সেই বিরহে তিনি অত্যন্ত মর্মাহত ছিলেন। আর এদিকে নরোত্তম দাস ঠাকুর তিনি জমিদারের সন্তান, কিভাবে তপস্যা করবে? আর নরোত্তম দাস ঠাকুর নাসুর বান্দা দীক্ষা নেবে লোকনাথ গোস্বামীর কাছ থেকে, লোকনাথ গোস্বামীও দীক্ষা দেবেন না চিন্তা করলেন। আর লোকনাথ গোস্বামীর আলক্ষ্যে লোকনাথ গোস্বামী যেখানে বিষটা ত্যাগ করতেন, সেই বিষটা নিজ হস্তে পরিষ্কার করতেন এবং যেই রাস্তা দিয়ে যমুনায় স্নান করতে যেতেন সেই রাস্তা নরোত্তম নিজে হাতে ঝাড়ু দিতেন। একদিন চিন্তা করলেন লোকনাথ গোস্বামী, এই কাজটি কে করে? কোনো ব্রজবাসী করে নিশ্চয়ই। নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছিল। তাই একদিন তিনি রাত্রে না ঘুমিয়ে তিনি এক পাশে লুকিয়ে রইলেন, কে এই কাজগুলো করে? তখন দেখলেন এই নরোত্তম এই লোকনাথ গোস্বামীর আলক্ষ্যে এই সেবাগুলো করে। তখন তাকে ধরলেন এবং বললেন, তুমি কি করছো, এইসব কাজ কেন করছো তুমি? এবং তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে দীক্ষা দান করলেন এবং বললেন, তুমি স্মরণের মাধ্যমে রাধা গোবিন্দের সেবা করবে। যখন এই রাধা গোবিন্দের সেবা করার আদেশ দিলেন স্মরণের মাধ্যমে, স্বয়ং রাধা ঠাকুরানী নরোত্তম, নরোত্তম আমরা লীলা সমর্পণে তোমার কাছ থেকে দুধ পেয়ে যাবো, তুমি দুগ্ধ জাল বসাও। স্বর্ণের পাত্রে যখন দুগ্ধ জাল করলেন, এদিকে ললিতাকে পাঠালেন দুধ নেওয়ার জন্য। তাড়াতাড়ি করে দুধ নামাতে গিয়ে হাত দিয়ে সে হাত পুড়ে ফেলে। স্বর্ণের মাধ্যমে দুধ নামিয়েছিলেন, তার হাত দুটো পুড়ে গিয়েছিল। আর গুরুদেব, গুরুদেব আমি ভগবত সেবার অযোগ্য, আমি এই সেবা করতে গিয়ে সেবা অপরাধ করে ফেলেছি। তিনি অনেক নিজেকে ধিক্কার দিচ্ছিলেন। তা গুরুদেব বলছে, নরোত্তম আমি পূর্বে অনেককে বলছি কেউ এই সেবা করতে রাজি হয়, তুমি ধন্য, তুমি যে আমার কথায় পূর্ণ বিশ্বাস করে এই সেবা করেছ। আর ইতিমধ্যেই শ্রীনিবাস আচার্য যখন বৃন্দাবনে আসলেন, এই লোকনাথ গোস্বামী নরোত্তমকে শ্রীনিবাস আচার্যের কাছে অর্পণ করলেন এবং শ্রীনিবাস আচার্যের সাথে তিনি এই বঙ্গদেশে আসেন। এই নবদ্বীপ এবং জগন্নাথপুর বিভিন্ন স্থান ভ্রমণ করে যখন খেতুরি গ্রামে আসেন, আর খেতুরি গ্রামে আসার পর তিনি জানতে পারলেন একটি ধানের গোলায় ধান আনতে গেলে সাপ বেরিয়ে আসে, কেউ ধান আনতে পারে না। নরোত্তম দাস ঠাকুর যাওয়া মাত্র দেখতে পেলেন যে গৌর বিষ্ণুপ্রিয়া বিগ্রহ। এই খেতুরি গ্রামে তার নরোত্তম দাস ঠাকুর তার গৃহে এই গৌর বিষ্ণুপ্রিয়া বিগ্রহ প্রতিষ্ঠা করেন, এই জগতে বিগ্রহ সেবা প্রকাশ করেন। আর তার এই যশ খ্যাতি দেখে সাধারণ যারা পণ্ডিতগণ তারা খুব ঈর্ষান্বিত হলেন। নরোত্তম দাস ঠাকুরের নিন্দামন্দ করতে শুরু করলেন। এক ব্রাহ্মণের শরীরে কুষ্ঠ গলিত গা হয়ে গিয়েছিল এই নরোত্তম দাস ঠাকুরের নিন্দা করার কারণে। আর নরোত্তম দাস ঠাকুর যখন সেই ব্রাহ্মণ তার এই কুষ্ঠ বেদ কিছুতেই যাচ্ছে না, নরোত্তম দাস ঠাকুর যখন এই বিষয়গুলো বললেন, নরোত্তম দাস ঠাকুরের চরণের ধুলি যখন মস্তকে ধারণ করলেন, তখন তার এই সমস্ত কুষ্ঠ ব্যাধি দূরীভূত হয়ে যায়। আর এদিকে নরোত্তম দাস ঠাকুরের দ্বারা প্রভাবিত হয়ে তার ভজন প্রণালীতে আকৃষ্ট হয়ে শ্রী রামকৃষ্ণ আচার্য এবং গঙ্গানারায়ণ চক্রবর্তী তারা ব্রাহ্মণ হলেও নরোত্তম দাস ঠাকুর কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করলো, তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করে। আর তিনি যখন দীর্ঘদিন এই খেতুরি ধামে লীলাবিলাস করেন, আর তিনি এদিকে যখন রামচন্দ্র কবিরাজ অপ্রকট হন, আর তার বিরহে কৃষ্ণ বিরহে নিজেকে স্থির রাখতে পারছিলেন না। তো নরোত্তম দাস ঠাকুর বলছিলেন তার শিষ্যদের, তোমরা কি তোমার চিতা সাজাও, আমি আর এই জগতে থাকতে চাই না। যখন তার গুরুদেবের আদেশে চিতা সাজালেন, আর তিন দিন হয়েছে তার দেহে কোনো শ্বাস প্রশ্বাস নেই। সাধারণত ভাবলেন নরোত্তম দাস ঠাকুর তিনি দেহ ত্যাগ করেছেন। আর যখন তার এই দেহটা চিতায় শোয়ালেন, তাকে ভগবানের প্রসাদী মালা দিলেন, আর তখন সেই গ্রামের ব্রাহ্মণ পার্শ্বগণ বলতে শুরু করলেন, শূদ্র হয়ে ব্রাহ্মণকে দীক্ষা দেওয়ার কারণে আজকে তার এই শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হলো। গঙ্গানারায়ণ চক্রবর্তী বললেন তার গুরুদেবের চরণ স্পর্শ হয়ে, গুরুদেব আপনি জেগে না ওঠেন, আপনি যদি প্রকট না হন, তাহলে এই পাষণ্ডীগণ, এই পাপীগণ সকলকে নরকে যেতে হবে। তাই যখন গঙ্গানারায়ণ চক্রবর্তী তার গুরুদেবের চরণ ধরে বা প্রার্থনা, তৎক্ষণাৎ এই নরোত্তম দাস ঠাকুর চিতা থেকে উঠে বসলেন। তখন স্বর্গের দেবতারা পুষ্প বৃষ্টি করেছিলেন, আর সমস্ত পাষণ্ডীগণ এই নরোত্তম দাস ঠাকুর চরণ আশ্রয় করলেন এবং সমস্ত ভক্তরা হরিবল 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 বলে জয়ধ্বনি দিচ্ছিলেন। এভাবে নরোত্তম দাস ঠাকুর তিনি দীর্ঘদিন লীলাবিলাস করার পর তিনি দাস ঠাকুর খেতুরি গ্রাম থেকে বুদুরি আসলেন এবং বুদুরি থেকে তাদের শিষ্য গঙ্গানারায়ণ চক্রবর্তী, তার বাড়ি হচ্ছে গাম্বিলাতে। আর এই গাম্বিলাতে যখন গেলেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়, তার শিষ্যদের বললেন, তোমরা চলো কীর্তন নিয়ে চলো, আমি গঙ্গা স্নান করতে যাব। তাই দিকে যখন গঙ্গায় স্নানে যখন গঙ্গা জলে নামলেন, তার এক শিষ্য রামকৃষ্ণ আচার্য এবং গঙ্গানারায়ণ চক্রবর্তী দুই শিষ্যকে দুই দিক থেকে শরীরের মর্দন করতে বললেন, আর এই শরীর দুধ হয়ে গঙ্গার জলে মিশে গিয়েছিল। আর এই নরোত্তম দাস ঠাকুর তিনি এই জগৎ থেকে অপ্রকট হন কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের পঞ্চমী তিথিতে। আর সেই দিনটি হচ্ছে এগারোই অক্টোবর রোজ শনিবার। তাই নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি প্রেম ভক্তির মহাজন, তার এরকম হাজার হাজার ভজন প্রণালী তিনি রচনা করেছিলেন। আর যখনই তিনি কৃষ্ণ বিরহে উন্মাদ হয়ে থাকতেন, আর তখনই তিনি এই ভজন রচনা করতেন। এই নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের অনেক অনেক ভজন রয়েছে। আর তখন থেকে এই খেতুরি গ্রামকে খেতুরি ধামে পরিণত হয় এই নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব হয়েছিল বলে। এই খেতুরি ধাম অনেক অনেক মহিমান্বিত। এই তিরোভাব তিথি উপলক্ষে সেখানে হাজার হাজার প্রায় লক্ষের অধিক ভক্ত সেখানে সমাগত হয়।